আসেন না রে বান্দা, কত গুনাহ তো করলেন লুকিয়া লুকিয়া, কত গুনাহ তো করলেন গোপনে গোপনে, কত গুনাহ তো করলেন পর্দার আড়ালে, কত গুনাহ তো করলেন দরজা লাগায়া। মানুষ আপনার গুনার খবর জানে না রে মুরব্বী বাবা। এই গুনার খবর যদি জানতো আপনার এলাকার মধ্য থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। স্বাভাবিক একটা কথা চিন্তা করেন না, এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ বলে দেখলে চোর চলে যায়, কিন্তু আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ এত মায়ার আল্লাহ। আমরা যে নামাজ পড়ি না, আল্লাহ যদি চাইতো আমরার কপালে লেখা দিতে পারতো বেনামাজি। আমরা যে রোজা রাখি না, আল্লাহ যদি চাইতো আমরার কপালে লেখা দিতে পারতো বেরোজদার। আল্লাহ কয় বান্দা তুমি যত গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় এমন আল্লাহ, তিনি এমন আল্লাহ যিনি সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা কইরা দেয়। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আসেন না ওই দয়ালু ক্ষমাশীল আল্লাহর কাছে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়, ডাক দেয় আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জপর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাইব নিজম জঙ্গলাই, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ। কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পড় পাড়ে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ।
একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো, আর কি দেখা হবে নি জীবনে মারহাবা আল্লাহ। আমরা নিদ্রা যাইতে সময় কাটে গো নবী আপনার দরুদ পড়ে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি পাঞ্জা তন গো নবীজি, আপনি পাঞ্জা তন ও গো নবীজি, আপনি পাঞ্জা তন মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন গো ও গো নবীজি, আপনি পাঞ্জা তন মারহাবা আল্লাহ আল্লাহ। আপনার নূরে বানাই আল্লাহ সারা জগৎ ধন, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি আপনি জানের জাহান মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জাহান ও গো নবীজি, আপনি প্রাণের প্রাণ মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদরে মুহতারাম, আজকে বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন ফরদাবাদ দক্ষিণ পাড়া কবরবাসীর স্মরণে হাজী জমিরুদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণে এই ওয়াজ ও দোয়ার মাহফিলের যিনি সম্মানিত সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব, সমাজসেবক ও কবরস্থান তত্ত্বাবধায়ক, সম্মানিত বিশেষ বক্তা হিসেবে তকরির করেছেন আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান সাহেব, প্রধান ওয়াইজ হিসেবে আলোচনা করেছেন আপনাদের ফরদাবাদ দক্ষিণপাড়া হাজী কাদির ডাক্তার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ সিদ্দিকুর রহমান সাহেব তকরির করেছেন, হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন খন্দকার সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কারাম বৃন্দ, বিশেষ করে মাহফিল পরিচালনা করছেন মোহাম্মদ জালালউদ্দিন সাহেব সহ আমার সামনে পেছনে দূর দূরান্তে মাইকের আওয়াজ শুনছেন আমার পর্দানশীনী মা বোনেরা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নজওয়ান ভাই, ছোট ছোট মাসুম বাচ্চারা, সবার প্রতি আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ। আল্লাহ তাআলা আজকের জান্নাতের বাগানে আমাদের সবাইকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই শুকরিয়া আদায় করে সবাই এক বাক্যে জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনারা বলেন এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, আমরা সবাই কি খুশি না বেজার? একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। তাকবীর দিয়ে লাইছে। আসলে কি আপনারা বেজার? আমি বক্তা একটু সাইডের, আমি কুমিল্লা থেকে যদিও আসছি, আমার এই বছরে ব্রাহ্মণ বা এই বাঞ্ছারামপুর থানাতে অনেকগুলা মাহফিল, তবে আপনাদের মাহফিল এটা আমার তাৎক্ষণিকভাবে আমার জালালউদ্দিন সুয়ুতি দাওয়াত করার কারণে আমি তাৎক্ষণিক আপনাদের মাহফিলে আসতে পেরেছি। আসলে আপনারা কেউ বেজার না, যেহেতু কবরবাসী স্মরণের মাহফিল। আজকে এখানে যারা বসছেন অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের বংশের মানুষ কবরে, পর্দার আড়ালে অনেক মহিলারা বসে আছে যাদের মা বাবা বংশের মানুষ কবরের বাসিন্দা। আমি সবাইকে বলবো, আপনারা বলেন এই জান্নাতের বাগান যে ফরহাদাবাদ এলাকায় হইছে, আপনারা খুশি, আপনাদের চাইতে বেশি খুশি কবরবাসী, এটা আপনারা জানেন তো? আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানের উসিলায় কবরবাসীকে মাফ করে দেন, পড়েন আমিন। আব্বাজি, আমি ঘরে আসার পরে, আসার আগে আমাকে বিভিন্ন বিষয়, বিভিন্ন সাবজেক্টের ব্যাপারে কথা বলা হয়েছে। আমি আমার সাবজেক্টের উপরে আলোচনা করব, কিন্তু বাবা আমি যে সাবজেক্টের উপরে কথা বলবো, এই সাবজেক্টের উপরে কথা বলার কারণে আপনার এলাকার অনেক মানুষ আগামীকালকে চা দোকানে বসে আমার বিরুদ্ধে কথা বলবে। এটার কারণ কি? কারণ আমার ওয়াজের ভিতরে আমি একটু সুদখুর ঘুষখুর যারা, এদের ব্যাপারে একটু বেশি করে কথা বলি। কারণ এই সুদখুর ঘুষখুর ব্যাপারে কথা বললে চা দোকানে বসে যদি আগামীকালকে আমার সমালোচনা করে, আপনারা কি আমার উপরে বেজার হইবেন? কারণ আমাদের সমাজে বর্তমানে যে অবস্থা, সুদখুরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। আমাদের সমাজে যে একটা অবস্থা, সুদখুর আর ঘুষখোররে নিয়ে এলাকা সর্দার বানায়। এলাকায় যেটা ফরের বোধহয় জমি জমা দখল করে খায়, এটারে নিয়ে এলাকা সর্দার মাতাব্বর বানায়। কথা বলেন না, আছে না নাই? আবার দেখবেন চা দোকানে বয়ে বয়ে লম্বা লম্বা বাতেল আসারে সুদখোর হারামখোর গুলা। কথা কন না, আছে না নাই? তা আমার এই ওয়াজে যদি এলাকার কোনো মানুষ বেজার হয়, আপনারা কেউ আপনারাও বেজার হইবেন? আমার বদদোয়া দিবেন আপনারা?